বাড়ির লোক সইও করেনি রিসিভও করেনি তারপরে আজকে পুলিশের পক্ষ থেকে টুইট করে বলা হয়েছে জলে ডুবি উদ্ধার হলো ধান মানে ধান রোপণ করা জায়গা থেকে ধানের মাঠ থেকে আর বলা হলো জলে ডুবে মারা গেছে আমরা এই ঘটনা সাথে সাথে ক্যানিং শাহ আপনার আরেক শাহজাহান শেখ শাহজাহান শেখ ছোট মডেল তার বড় মডেল হচ্ছে শকত মোল্লা তার ক্লোজ এট হোসেন শেখের নেতৃত্বে ওখানে তিরিশ জন বিজেপি কর্মীকে মারা হয়েছে তার মধ্যে তিনজন কলকাতাতে প্রাইভেট হসপিটালে এখনো ভর্তি আছে সেখানে এফআইআর নেওয়া হয়নি এফআইআর করা হয়নি এবং একজনকেও গ্রেপ্তার করা হয়নি এখন অবধি তৃতীয়ত গতকাল রাত্রে নদিয়া জেলার শান্তিপুর এলাকাতে তৃণমূল কংগ্রেসের নেতা তার পুত্র একজন নাবালিকা ছোট্ট মেয়ের মতো বোনের মতো তাকে ধর্ষণ করেছে এবং ওই ছোট্ট শিশুকন্যা বা বোনের তার বাড়ির লোক ভারতীয় জনতা পার্টির বুথের সভাপতি এই যে জঙ্গলের রাজ চলছে আমরা ইতিমধ্যে নবনিযুক্ত ডিজির সঙ্গে পরশুদিন যোগাযোগ করার চেষ্টা করেছিলাম তিনি রেসপন্স করেনি করেননি পরে সিও আরি জাফতাব মহোদয়ের কাছে আবেদন করেছিলাম তাকে একদিন সময় দিয়েছিলাম বলেছিলাম আপনি ভিজিট পাঠ টিম পাঠান তিনি পাঠাননি আমরা গভর্নর সাহেবের কাছে আজকে এসে ক্যানিং এবং পিংলার ঘটনা সঙ্গে এই বিষয়। এবং আরও আশ্চর্য হবেন আগামীকাল বিজেপির বসিরাটে স্টেডিয়ামের মাঠে সভা ছিল আঠারো তারিখ অ্যাপ্লাই করা হয়েছিল যেহেতু ভাইপো পয়লা ভাইপো সেই মাঠে সভা করেছে সেই জন্য এসডিও গতকাল ঝুলিয়ে রেখে ক্যান্সেল করেছে আমরা গভর্নর সাহেবকে বলেছি যে পুরো অ্যাডমিনিস্ট্রেশন এসডিও ডিও নর্থ এ এ এরা শুধু না গোটা রাজ্যে গভর্নর সাহেব আমাদেরকে বলেছেন যে আমি দিনাটা ভিজিট করেছি প্রোটোকল মেনে ডিএম এসপি আমার সঙ্গে সাক্ষাৎ করেনি ইগনোর করেছে আমরা গভর্নর সাহেবকে বলেছি যে আপনি তৃণমূলের ডেলিগেশন এখানে এসছিল একটা দুর্ঘটনায় কয়েকজন বাচ্চা মারা গেছিল দুঃখজনক আপনি চোপড়াতে ভিজিট করেছেন আপনি শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে তার মা দাঁড়িয়ে আছে এখানেও আপনি ভিজিট করুন আবেদন বলুন দাবি বলুন আমরা বলেছি আমরা বলেছি আপনি ক্যানিং ভিজিট করুন আপনি ডিজিপি কে বলেছিলেন যে শাহজাহান শেখকে অ্যারেস্ট না করলে আমি ক্যাম্প করে সন্দেশখালিতে বসে থাকবো আপনার চাপে বাধ্য হয়েছে অ্যারেস্ট করতে আপনি যে টিমে এসেছিলেন দু সালে ভোটের পরে হাইকোর্টের নির্দেশে ফাইভ মেন জাজের সেখানে এনএইচআরসি টিম হাইকোর্টকে ১৯ জন গুন্ডার নাম বলেছিল আমরা বলিনি ওই টিমে আপনার সই আছে তখন আপনি অন্য ভূমিকায় ছিলেন আজকে গভর্নর কিন্তু সইটা আর পাল্টে যাবে না সেখানে যে গুন্ডাদের নাম ছিল তার মধ্যে মন্ডল শাহজাহান শেখ জেলের জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেছে এখনো ষোলো জন গুন্ডা বাইরে গুহ সহ শকত মোল্লা সহ জাহাঙ্গীর সহ ষোলো জন গুন্ডা বাইরে গুন্ডাদেরকে অবিলম্বে গ্রেপ্তার দেখতে চাই আমরা গভর্নর সাহেবের যদি ওটা ফাংশনের মধ্যে পড়েন না তবুও বলেছি আমরাও দিল্লিতে ইসিআই জানিয়েছি অবিলম্বে অন্য রাজ্য থেকে স্পেশাল অবজারভার এবং পুলিশ অবজারভার অবিলম্বে স্টেট হেডকোয়ার্টারে নিরপেক্ষ জায়গায় বসান পুরো অ্যাডমিনিস্ট্রেশন এমসিসি আপনি যদি এয়ারপোর্ট থেকে কলকাতা মা ফ্লাইওভার ধরেন সব জায়গায় পশ্চিমবাংলার চোরেদের রানী মমতা ছবি দেখতে পাবেন মিউনিসিপাল রিক্রুটমেন্ট স্ক্যামে যার বাড়ি রেড হয়েছে সে সুজিত বসুর ছবি দেখতে পাবেন প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের ছবি দেখতে পাবেন গোটা পশ্চিমবঙ্গ থেকে নরেন্দ্র মোদিজি সহ বিজেপির সমস্ত লোকের ছবি পাবেন না কোথাও একটাও পাবেন না কিন্তু আপনি পশ্চিমবঙ্গে কয়েক হাজার জায়গায় এই রাজ্যের টেন্টেড চিফ মিনিস্টার অত্যাচারী মমতা বন্দ্যোপাধ্যায় চিরিচুরি দুর্নীতিতে যিনি মাস্টার ডিগ্রি পেয়েছেন তার ছবি সর্বত্র পাবেন তার ছবিতে হাত দেওয়ার ক্ষমতার কারণেই আপনি পৈলান থেকে যদি ডায়মন্ড হারবার যান আপনি ভাইপোর ছবি দেখতে পাবেন সেখানে বিডিওদের সাহস নেই সেখানে ছবিগুলোতে গিয়ে হাত দেয় তাই এম টা কি গোটা ভারতবর্ষে সব জায়গায় একরকম পশ্চিমবঙ্গে একরকম আমরা যা করার করছি গভর্নর সাহেব কথা দিয়েছেন এই ফ্যামিলিতে তিনি ভিজিট করবেন ব্যাপারে অ্যাসিওর করেননি তথ্য নিচ্ছেন কিন্তু শান্তনু ঘোড়ায় বাড়িতে তিনি ভিজিট করবেন তার বাচ্চার ভবিষ্যতের পড়াশোনার দায়িত্ব তিনি নেবেন বলেছেন এমসিসি উঠে গেলে তিনি সব বিষয় দেখবেন কিন্তু তিনি অতি সত্তর ভিজিট করবেন আমরা বলেছি আপনি তৃণমূলের ডেলিগেশনের দাবিতে আপনি যদি ভিজিট করতে পারেন চোপড়া আপনাকে পিংলাও যেতে হবে শান্তনু ঘোড়াই ফ্যামিলিকে বিজেপি করার অপরাধে খুন করেছে আপনার পাশে দাঁড়াতে হবে গভর্নর সাহেবকে আমরা ধন্যবাদ দিয়েছি যে দিনহাটা আপনি গেছেন আপনি কনস্টিটিউশনকে প্রোটেকশন করার জন্য মানুষকে বাঁচানোর চেষ্টা করছেন এই জন্য আপনাকে আমরা ধন্যবাদ দিয়েছি আজকে সোমনাথ স্যাম জড়িত আমার হ্যাঁ প্রমাণ দিন ওর মালিককে এতদিন দেয়নি কেন ওর মালিকের নাম মমতা ব্যানার্জি ওই মালিক বিয়াল্লিশটা মামলা করেছে আমার বিরুদ্ধে কোনটাই প্রমাণ করতে পারেনি বিধানসভার রেকর্ডে বারবার বলেছে পুরুলিয়ার চাকরি মেদিনীপুর মেদিনীপুরের চাকরি একটাও প্রমাণ করতে পারেনি ওই কর্মচারীর কথার উত্তর দেওয়ার দরকার নেই ওই কর্মচারীটাকে বলবো তোমার যদি সাহস থাকে তোমার মালিককে ওই ফাইলটা দেবে তোমার মালিকের পেয়ারের রাজীব কুমার আছে এখন ডিজি নেই যদি কিছু করার ক্ষমতা থাকে করে নিতে বলবে করে নিতে বলবে আমি চার বছর ধরে মমতা ব্যানার্জিকে বারবার বলছি ক্ষমতা থাকলে করে নিবেন যতগুলো মামলা করেছেন হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট আপনার কান মুলে দিয়েছে ভবিষ্যতেও মিথ্যা অভিযোগ করলে তার সমুচিত জবাব আমি দেব আপনাদের বোর্ডের কথা বলে তকমা দেওয়া হয় কিন্তু ইউসুফ পাঠান থেকে শুরু করে কিফতি আজাদ প্রত্যেকেই তো বাইরে থেকে আসে ক্যান্ডিডেট তাহলে তৃণমূলের বোর্ডের কথা ওদেরকে জিজ্ঞেস করুন না আমাদের জিজ্ঞেস করছেন ওদেরকে জিজ্ঞেস করুন আমরা মনে করি সব ভারতীয় ভারতের কাশ্মীরের লোক পশ্চিমবঙ্গে লোকসভায় লড়তে পারে পশ্চিমবঙ্গের লোকও গিয়ে গুজরাটে লড়তে পারে এই তত্ত্বটা আমদানি করেছে যেন পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ এখানে আলাদা আপনি তো দেখে ফেলেছেন বিধানসভায় বলছে পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত গাওয়া হবে আমরা জবাব দিয়েছি মেলা ভারতের জাতীয় আলাদা জাতীয় হবে আলাদা পতাকা হবে জামাত হেফাজত আর আর একটু পরেই হয়ে গেল তো ঘোষণা করে দিবে এটা বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে জমি দেননি যাতে রোহিঙ্গারা এখানে ঢুকতে পারে আপনার তৈরি করতে পারে আমি নন্দীগ্রাম থেকে দুপুর থেকে বলছি এবারের নির্বাচনে সব জাতীয় ইস্যু রাজ্য ইস্যুর বাইরে গিয়ে সাথে দুটো বড় ইস্যুতে ভোট হবে চোর তৃণমূল চাকরি চোর রেশন চোর চোর তৃণমূল তার ভান্ডা ফোড় করেছেন জাস্টিস এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এই চুরি দুর্নীতির বিরুদ্ধে যিনি লড়াই করেছেন তিনি তমলুকে বিজেপির প্রার্থী আর নারী নির্যাতন ডেকে পিঠা নামে মহিলাদের উপর উপর অত্যাচারী তৃণমূল মধ্যরাত্রে তৈরির মায়েদের সাহাজানের দল মমতা ব্যানার্জির দল এটা হচ্ছে সন্দেশকালীর মহিলা নির্যাতনের প্রতিবাদে হাজার হাজার মহিলা লড়েছেন একজন দাঁড়াতে পারার দাঁড়ানোর সুযোগ পাবেন তাই প্রধানমন্ত্রী বিজেপি তাকে মনোনয়ন দিয়েছে এবং প্রধানমন্ত্রীর সব কথার গুলো আমি শুনেছি অডিওতে একটা কথা বাংলা দুর্গাপূজা করে মা দুর্গাকে আমরা আরাধনা করি আমরা মা দুর্গাকে মনে করি অসুর বধ করার জন্য মা দুর্গাই আসল আজকে শক্তি স্বরূপা বলে সন্দেশখালীর মা বোনেদেরকে প্রধানমন্ত্রী অ্যাড্রেস করেছেন থ্রু রেখা এটা আমাদের কাছে বড় প্রাপ্তি আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি মায়েদের গায়ে যারা হাত দিয়েছে মায়ের ইজ্জত সম্ভ্রম যারা লুটকন করেছে তাদের কেউ ক্ষমা করবে না হাঁসখালি থেকে কালিয়াগঞ্জ আজকের শান্তিপুর বাড়িতে বাবা মা ছিল না বাচ্চা মেয়েটাকে কি করেছে ছবিটা দেখুন আমি এক স্যান্ডেল ওটা দিতে পারিনি আমার কাছে ছবি ছিল ও দেয়া যায় না ওই ছবি এখানেও দেখুন হাঁসখালিতে উপপ্রধানের ছেলে এখানেও তৃণমূলের বুথ সভাপতির ছেলে এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশের জন্য পুলিশের একদিকে ডিএ নেই একদিকে অন্যদিকে তৃণমূলের ছাপ থাকলে ধর্ষণ করুন খুন করুন লুট করুন বাক্স বদলান মারুন কাটুন জ্বালিয়ে দিন পুড়িয়ে দিন সব ছাড় এর জন্য দায়ী পশ্চিমবঙ্গের পুলিশ এবং এ লার্জ সেকশন অফ টেন্টেড আই অফিসার যারা পিসি আর ভাইপোর প্রোটেক্টার আবারও বলি আমি সভাতে বলি চিরদিন কাহারও সমান যায় পৃথিবীটা গোল অপেক্ষা করে থাকুন জনগণই শেষ কথা বলবেন আমিনুল নামক পুলিশকে দিয়ে সুপ্রতিম সরকার তার আগে সুমিত কুমারকে দিয়ে রাজীব কুমারকে পাঠিয়ে সন্দেশখালীকে যেমন দমাতে পারেননি জনতা শেষ কথা বলেছে আগামী দিনে পশ্চিমবাংলা সব জায়গায়